হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। আজকে আবার কিচেন থেকে এটা নতুন ভিডিও শুরু করছি। সন্ধ্যেবেলায় বহুদিনই ভিডিও বানাই না, আস্তে আস্তে করে নিজের ছন্দে নিজের সাধারণ জীবনে ফেরার চেষ্টা করছি অনেক কষ্ট করে। তো আজকে আমি একটু খুশি মনেই আছি এখন সন্ধ্যেবেলা, কারণ মা তো আর নেই, আর কোনোদিনও চাইলেও আমার মা সন্ধ্যেবেলা করে এ বাড়িতে আসতে পারবে না। একটা এমন সময় ছিল সন্ধ্যেবেলা প্রায় দিনই মা চলে আসতো আমাদের বাড়িতে দেখা করে, তারপরে আমি যেতাম পরে আবার ও বাড়িতে পান্তুকে দেখতে, এরকম হতো। এখন তো সেই দিনগুলো চাইলে আর পাবো না, মনে পড়লেই কষ্ট। দিয়ে আমার বাবা এসছে, কারণ পান্তু তো পরীক্ষা চলছে, আমি মা যাওয়ার পরেও যাই, প্রায় দিন সন্ধ্যেবেলায় যাই, কারণ মেয়েটাকে না দেখলেই মনটা খারাপ করে। তো এই কদিন আর ইচ্ছা করে যাচ্ছি না, কারণ আমি গেলেও মেয়েটা পড়তে চায় না, বাচ্চা মানুষ তো, আর যতই ভালোবাসি না কেন কিন্তু আমি কখনোই তো চাইতে পারি না যে মেয়েটার কোনো ক্ষতি হোক, পড়াশোনায় কোনো অমনোযোগী হোক সেরকম। তো আমি বাবাকে বলেছি, বাবা এই লাস্ট কয়েকদিন, মানে সামনের কয়েকদিন আমি যাব না, সন্ধ্যাবেলা করে তুমি এসো, কারণ এখন মা নেই, ঠিক আছে, মা থাকলে তো দুবেলা যেতে হতো আমার বাড়িতে, সকালে খাওয়ানোর জন্যে, ওষুধ খাওয়ানোর জন্যে, আবার সন্ধ্যাবেলাতেও তাই বসে থাকতো আমার জন্যে। এখন যেন মিস করি কোনটা খুব। আমি বরকে একটু আগে ওকে বলছিলাম যে সন্ধ্যাবেলা এই সময়তে একটা ফোন আসতো, বলো কখন আসবি বাবা, সেটা আর কোনোদিনও আসে না, আর আসবে না। বাবা ফোন করে মাঝে মাঝে। তো যাই হোক, বাবাকে আমি ডেকে নিয়েছি যে এই কদিন আমি যাবো না বাবা, তুমি আসবা, তোমার সঙ্গে দেখা হবে, কারণ মা নেই, ঠিক আছে, বাবাকে তোমার দেখে রাখতে হবে। তো বাবা আজকে এসছে, তাই একটুখানি স্ন্যাক্স বানাচ্ছি। বাবা তো বাইরের খাবার খুব একটা খায় না, একদমই খায় না, ব্রেন স্ট্রোক হওয়ার পর থেকে একদমই রেস্ট্রিক্টেড, খুবই নিজে থেকেই সাবধান করে নিয়েছে। লুচি বানালেও বাড়িতে খেতে চায় না, খুব খুব জোর জারি করলে একটা হয়তো লুচি খেলো সেরকম। তো আজকে একটু স্ন্যাক্স বানাচ্ছি। আজকে আমি আর ও একটু বেরিয়েছিলাম, আর তার সঙ্গে আজকে আমার একটু অভিমান হয়েছে, কারণটা আমি বলে দিচ্ছি, দেখি মুখটা, কারণটা আমি বলে দিচ্ছি অভিমানের কারণটা কি। সে দুপুরবেলায় আমি আর ও আজকে বেরিয়েছিলাম একটুখানি বেলঘড়িয়াতে, আমাদের দরকার ছিল। সে দুপুরবেলায় আমাদের যাওয়ার কথা ছিল, 2:53 ট্রেনটা ধরলাম আমরা এখান থেকে। 53 কখন ছিল গো? 53 ট্রেনটা ধরলাম। সে আবদার করছে আমার কাছে যে বেলঘড়িয়ায় যাচ্ছি, ওখানে খুব সুন্দর একটা কচুরির দোকান আছে। আমরা মাঝে মাঝে যখন মায়ের জন্যে ট্রিটমেন্টের জন্য ওখানে যেতাম একটা জায়গায়, তখন খেতাম, খুবই টেস্টি বানায়। তো ও বলছে আমি আজকে দুপুরবেলা ভাত খাবো না, আমি ওখানে গিয়ে কচুরি খাবো। এবার আমি তো বকা দিয়েছি যে আমি একদমই সেটা অ্যালাউ করছি না। আমাকে আবার জিজ্ঞেস করছে যে আমি এখন তাহলে ভাত খাবো না, আমি ওখানে গিয়ে কচুরি খাবো। দুপুরবেলায় বাঙালি হয়ে এত রান্না বান্না করে ভাত খাবে না। আর দেখো, যেহেতু আমাদের তো কেউ আর নেই, শুধু আমার বাবা আছে, তাই আমরা একে অপরের মা বাবা, আমরা একে অপরের স্বামী স্ত্রী, আমরা একে অপরের বন্ধু, একে অপরের ভাই বোন, সবই বলতে পারো।
তো কখনো কখনো যেমন ও বাবার মতো দায়িত্ব পালন করে আমার জন্যে, স্বামী তো আছেই সর্বশ্রেষ্ঠ বন্ধু, তেমনভাবে তো আমিও ওর মায়ের দায়িত্বটা পালন করি। কারণ কি সেটা মাথায় চলে আসে যে ওর কিছু হলে তো আমার কি হবে, মানে কিছু হবে না, বাট আমি একটু বেশি ভাবি আর কি। যাই হোক, সুতরাং মায়ের মতো বকা দিয়েছে যে একদম তুমি চুপ করে থাকবা, দুপুরবেলা ভাত না খেয়ে উনি কচুরি খাবে, আমি অ্যালাউ করিনি ব্যাপারটা, তাই একটু রাগ হয়েছে আমার উপরে। কিছু বলেনি। ওর আবার রাগ হলে কি অন্য জানি না অন্যান্য হাজব্যান্ডরা কিরম কি করে, বাট মানুষ তো মানে একটু চিল্লামিল্লি করে বা কিছু, এবার চুপ হয়ে যাবে, এ কিছু একটা হলেই চুপ। আমি তখনই বুঝে যাবো যে সে আবার আমার উপর রাগ করেছে। তা রাগ করেছে বলে তার জন্যে স্পেশালি আজকে স্ন্যাক্সের জন্যে এ দেখো নিয়ে এসেছি অনেকগুলো লঙ্কা। এগুলো কি লঙ্কা বলে গো?
সিমলা মির্চি বলে,
সিমলা মির্চ বলে। এই লঙ্কার চপ ভাজবো।
সিমলা মির্চ এটাকে বলে, আবার ক্যাপসিকামকেও বলে। এটা ক্যাপসিকামের একটা প্রজাতি, ঝাল।
ও যাই হোক, একটা এই যে ঝাল ছাড়া লঙ্কাগুলো আছে না, যেগুলো চপ বানিয়ে বিক্রি করে দোকানে,
চপও বানায়, আবার এগুলো দিয়ে আচারও বানায়।
হ্যাঁ তা সেইটা নিয়ে এসেছি, সেটা চপ ভাজবো আর পেঁয়াজি বানাবো। তাকে আমি দুপুরবেলা কচুরি খেতে দেইনি, তা সে একটু এখন পেট ভরে স্ন্যাক্স খাবে।
না না, পেট ভরে স্ন্যাক্স আমি কখনোই খাই না, আমার তেলে ভাজা খুব একটা বেশি পছন্দও নয়।
হ্যাঁ বুঝেছো তো, একটা রাগের কথা কিন্তু এটা। ওই কচুরিটা দুপুরবেলা খেতে দেয়নি, সে বলছে আমি ভাত খাবো না, আমি ওখান থেকে কচুরি খেয়ে চলে যাবো। আমি অ্যালাউই করিনি, আমি বলছি একদম না, চোখ টুক পাকিয়ে বকা দিয়েছি যে একদম কোনো কথা বলবো না তুমি, এখন খাওয়া হবে না। এবার সে এতটাও অবাধ্য না যে আমি কোনো কিছু না বললে সে আবার সেটাকে টপকে গিয়ে যে তুমি বলো বলো আমি শুনবো না, সেটা কখনোই না। ওই যে বললাম মায়ের মতো দিয়েছি বকা, পুরো রাস্তাঘাট গম্ভীর ছিল, এখন ঠিক আছে। তোমরাই বলো এটা কি হেলদি? দুপুরবেলা লাঞ্চ স্কিপ করে কে কচুরি খায়? আমি ভাত খেয়ে নিয়েছি, ওখানে ভাত খাবে না। তারপরে পরে বললাম চলো এখন কচুরি খাও, ভাত খাওয়ার পরে বলছে না আমি খাবো না। মানে বুঝতে পারছো তো, মানে হতে পারে সে বড়, ঠিক আছে, সে কিন্তু ওই যে বললাম মায়ের মতো শাসন করতে হয়, কারণ ছেলে বাচ্চাদের মতন বায়নাও করে, সুতরাং তখন মা হয়ে যেত, আর কিছু উপায় নেই, অপশান নেই আর কোনো, আমাদের আর কেউ মাথার উপরে বেঁচে নেই, তাই না?
আমি ওকে বলি একটা কথা মাঝে মাঝে, অতি অল্প বয়সে খুব পেকে গেছো, আর এই অল্প বয়সে পেকে যাওয়াটা আমার কাছে খুব বিরক্তিরই কারণ। মানে পাগলের সুখ মনে মনে, মা একটা কথা বলতো, আমার মা, তাই আর কি, পাগলে যা মনে করে করুক। আচ্ছা, পেছন থেকে কি একটা আমাকে ঝলসে দিচ্ছে কি সে এসে আমাকে?
লাইটটা ওই লাইটটা এদিকে আসো, এদিকে আসো, ওই লাইটটা আমাদের এখানে আসো, কথা বলছি না।
না ঠিক আছে, আর দরকার না, আমি চাটা ছেঁকবো, চাটা ছেঁকবো।
হ্যাঁ হ্যাঁ, আর বাবু এসছে, আমি বললাম যে বাবা এসছে, তার জন্য সে তার শ্বশুর মশাইয়ের জন্য বানাচ্ছে চা, বসিয়ে দিয়ে হয়েও গেছে, আদা দিয়ে চা, লিকার চা, আর চানাচুর দিয়ে মুড়ি মাখবো, তার সঙ্গে এই স্ন্যাক্সগুলো ফটাফট বানিয়ে ফেলবো।
সাউথে এগুলোকে ওই হোটেল ম্যানেজমেন্ট ট্রেনিং সময় আমি গোয়াতে বলতো, এগুলোকে কাঠমির্চি বলতো, সেটা জানি।
ও আর জানো এই লঙ্কার চপ আমি জীবনে প্রথমবার কবে খেয়েছি জানি, এটা বাংলায় হয়তো সব জায়গাতেই পাওয়া যায়, কিন্তু আমি কখনো এখানে ট্রাই করিনি। আমি প্রথমবার খেয়েছিলাম ওর সঙ্গে ভেলোরে গেছিলাম না গো আমরা, যখন মা বাবাকে নিয়ে ভেলোরে গেলাম আমরা, তোমরা সবাই দেখেছো ভিডিও।
তখনই ওরা কাঠমির্চি হিসেবে বলে বিক্রি করে।
হ্যাঁ, তখন আমরা ওইখান থেকে এই চপ খেয়েছিলাম, আমার ভালো লেগেছিলো, তার জন্যে আজকে দেখে ফ্রেশ নিয়ে আসলাম। এই বেলঘরিয়া থেকেই নিয়েছি। দাম ভালোই, 250 গ্রাম 40 টাকা নিল, তো 6 পিস 7 পিস হয়েছে। সেটা দিয়ে এখন চপ ভাজবো। চলো তাহলে চপগুলো একটা একটা করে ভাজি।
আমি চাটা আনছি।
হ্যাঁ, আর আমাদের এই মাঝে মাঝে এই টুকটাক মান অভিমান হতে থাকে, তবে মান অভিমান ওইটুকুনি, তাই বলে কথা বলা বন্ধ করে দেবো এইসব আমি পারি না, কারণ আমি ওর সাথে কথা না বলে থাকতে পারি না। ও যাই না ও কি ওরাও থাকতে পারে,
চাটনিটা দাও।
আমি ওর সাথে না, আমি কারোর সাথে কথা না বলে থাকতে পারি না, মানে বেশিক্ষণ কথা না বললে আমার মাথা ঘোরায়। ব্যাপারটা যদি অদ্ভুত, ও সাদে কি বলে পাগল ছাগল, কিন্তু সত্যি বেশিক্ষণ চুপচাপ থাকলে আমার বিশাল শরীর খারাপ করে, আমার কেমন মাথার মধ্যে লাগে, তখন মনে হয় কার সাথে কথা বলবো, তার সাথেই কথা বলি। তো চলো এখন আমি সব পেঁয়াজ টেয়াজগুলো কেটে নিই। আমি আসার আগেই ওপর থেকে সে পেঁয়াজ কেটে ধুয়ে ভিজিয়ে দিয়েছে, তো আমার চোখে ঝাঁজটা না লাগে। এখন আমি সমস্ত চপগুলোকে একে একে ভাজবো। আর শীতকাল মাত্রই, সন্ধ্যা মাত্রই একটু স্ন্যাক্স চপ খেতে ভালোই লাগে, বহুদিন খাওয়া হয় না, আজকে একটু খাবো। চলো বানাই। আমি সমস্ত পেঁয়াজগুলো কুচিয়ে নিয়েছি, পেঁয়াজি করবো দেখে, তার সঙ্গে কিছু লঙ্কাও কুচিয়ে নিয়েছি। আর এখানে এই বড় লঙ্কাগুলো বা ওই কাঠ মির্চিগুলোকেও কেটে নেওয়া হয়ে গেছে। এখন আমি বেসন দিয়ে দিচ্ছি পেঁয়াজির জন্যে, তার সঙ্গে নুন হলুদ যা যা লাগে সবই দেবো। আর এটার জন্য আলাদা করে ব্যাটার বানাতে হবে। খুব পেঁয়াজির যে মানে ব্যাটারটা হয় বা যে মাখাটা হয় সেটা ভালো করে মেখে নিয়েছি। আর এখানে দেখো লঙ্কার ব্যাটারটাও ভালো করে মেখে, মানে লঙ্কাগুলোকে একটুখানি ম্যারিনেট করার জন্য রেখে দিয়েছি। এই আগে কোনটা ভাজবো? আমি মনে করি মুড়ি না খাওয়ার দলেই।
তুমি এই মুড়ি খাওয়া হবে তো কটা?
পেঁয়াজ লঙ্কা আদা কুচি দিয়ে আমি এদিকে এটা ভাজছি। খুব অল্প করে মাখা হচ্ছে, কারণ কি আমি একটু আগে ভাত খেলাম তাই না, আর সে আর বাবা খাবে। বাবা ওখানে চা বিস্কিট খাচ্ছে, একটু আগে তার বাবু চা বিস্কুট দিয়ে এসছে তাকে। আর এখন মুড়ি আর চপ খাওয়া হবে। এক খোলা নামিয়েছি এই চপগুলো, এই লঙ্কার, তারপরে এক খোলা পেঁয়াজি বসিয়েছি। আর আমি টেস্ট করে দেখি একটু কেমন হয়েছে। ভালোই লাগছে, একটু গোলমরিচ ছড়িয়ে নেবো, ব্যাস তাহলেই হয়ে যাবে। খুব টেস্ট লাগছে।
ইয়ে তো দিয়েছি, চায়ের কাপ।
কেমন হলো?
ভালো,
বাহ, হুম
তুমি গরম গরম খাও।
হুম, শেষ অবস্থায় বসতে হবে।
এই দেখো এসছে আমার বাবা, একটু আগে চা বিস্কুট দিলাম। তুমি ভালো আছো বাবা? সবাই জিজ্ঞেস করে তোমার বাবা কেমন আছে, এই আছে, ভালো আছে বলো।
দেখলে বোঝা যাবে যে অন্তত পক্ষে নিয়ে বসে কালকে নিয়ে বসে কীর্তন চলছে, কাকা আর বাবা বসে আছে,
আসলে মানুষগুলো এত সরল, মাও এরকম ছিল, হাজার শরীর খারাপ, আমি মাকে দেখতাম খুব শরীর খারাপ, একদিন করে অ্যাডমিট করবো তাও বলবে আমার শরীর ভালো আছে তো।
চাদর খুলে, চাদর খুলে
বাবাও ঠিক তাই। তোমরা সবাই বলো শক্ত হও শক্ত হও, কিন্তু কত যে মনে একটা কষ্ট, যখন তখন বুক ফেটে কান্না আসে।
দেখো দেখি বাবা,
এতগুলো খাবো না মা,
খাও, টেস্ট করে দেখো, আমি বানিয়েছি, খাও।
তুমি খাও না,
আমি দেখলাম এই মানুষগুলো যতই খারাপ থাক না কেন সবসময় বলবে কি ভালো আছে
এতগুলো না।
বাবার পাশে আসতে হবে এখানে।
ভালো আছি। একবার মাকে একবার হাসপাতালে অ্যাডমিট করবো, তার আগের দিন বলছি মা তোমার শরীর কেমন, বলছি আমার শরীর তো ভালো আছে, এরকম। বাবাও তাই, এত কষ্ট করে আমি গেলেই সবসময় কাঁদবে, আমিও কাঁদবো।
হ্যাঁ,
ভালো লাগছে বাবা, গরম গরম ভালো লাগছে?
ওই যে শোলেতে যে সঞ্জীব কুমারের হাত কেটে ছেড়ে দিয়েছিল ঠাকুর সাহেব, চাদর গায়ে দিয়ে দাঁড়িয়েছিল, ওই যে বলছে শোলের ঠাকুর সাহেব, হাত পিছনে নিয়ে।
তুমি তো খাও না। শীতকালে সবাই ঠাকুর সাবি, কারণ সবাই চাদর দিয়ে গা।
বাবা ভালো হয়েছে?
এই পেঁয়াজি খাও একটা, কেমন আছে বাবা? গরম গরম ভালো আছে? নুন টুন ঠিক আছে? হুম, তোমাকে এই তোমরাও নাও দুই ভাই।
হ্যাঁ নিচ্ছি, দাও।